আলহামদুলিল্লাহ, মাত্র 4 দিনে ছাগল হিটে চলে আসলো, তাও আবার নতুন জায়গায়। আমরা ছাগল কিনছি মাত্র 4 দিন হইলো, এর মধ্যে আমাদের ছাগল হিটে চলে আসছে। তো সকালবেলা ছাগল খুব ডাকাডাকি করতেছিল, ছাগলকে খাবার দিচ্ছিলাম কিন্তু খাবারও খাইতেছিল না। তারপর আমি বুঝতে পারলাম যে ছাগল হিটে আসছে। এরপর আমরা কৃত্রিম প্রজনন দেওয়ার জন্য ডাক্তারের সাথে যোগাযোগ করি, কিন্তু ডাক্তার বলছিল যে কৃত্রিম প্রজনন ব্যবহার করলে এটা টিকতেও পারে নাও টিকতে পারে। তাই আসলে আমরা কৃত্রিম প্রজনন না দিয়ে সরাসরি পাঠাই দেখাই। এরপরে সকালবেলা কবুতরকে খাবার দিয়ে আমি চিন্তা করলাম কবুতরের খোপটা পরিষ্কার করব। যদিও আমাদের 5টা কবুতর, বেশি কবুতর নাই, যা কবুতর ছিল উড়ে গেছে। এবারে যে খোপের সামনে এগুলো দেখতেছেন, এগুলো সরানোর জন্যই আর কি চাইতেছিলাম। তো আমি চঙ্গ লাগিয়ে তারপর উপরে উঠে দেখি একটা খোপের মধ্যে 4টা ডিম। যদিও এগুলো ক্যামেরা ভালোভাবে দেখানো যেতেছিল না, তবু আমি চেষ্টা করতেছিলাম ভালোভাবে দেখানোর জন্য, পারতেছিলাম না। তো না পারার পর আমি আরেকটু করে ক্যামেরার ভিতরে নিয়ে তারপর আপনাদেরকে দেখাইলাম। এই ভিডিওতে দেখা যাইতেছে 4টা। তো প্রতিটা খুব চেক করতেছিলাম শুধু ডিমই আছে নাকি আরো কিছু আছে বা অন্য খোপে কি অবস্থা আছে। তো পরে সবগুলা ফাঁকা দেখতে দেখতে লাস্টে দেখতেছি একটার মধ্যে দুইটা ছাও আছে, একটা সাদা এবং একটা লাল কালারের। এরপর খোপ তো আর পরিষ্কার করা যাবে না, তাই কষ্ট করে কোনো রকম ওইগুলা যা পারছি সরিয়ে তারপর এগুলা সরিয়ে দিলাম। এই যে কাপড়গুলো ছিল এগুলা পাখির জন্য দেওয়া ছিল। তো এরপরে এই লোকটা দেখা যাইতেছে এখন মোটামুটি পরিষ্কারই আছে যতটুকু থাকার। আস্তে আস্তে যখন ছাগলগুলো বড় হবে তখন আমরা এগুলো পরিষ্কার করে দেব। তো ছাগল যখন হিটে আসছিল তখন প্রচুর পরিমাণ ডাকাডাকি করতেছিল। এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু এখন কোনো প্রকার ডাকাডাকি করতেছে না। আর ছাগলকে আমরা তোতাপুরি জাতের পাঠা দেখাইছি। তো এখন দেখা যাক আমাদের ছাউগুলা কি হয়। যদিও এগুলা ব্যয়বহুল, তবুও আমরা চেষ্টা করছি। তো আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।